ঢাকা সিটিতে সবচেয়ে মোবাইল সার্ভিসিংয়ের দোকান হচ্ছে মোতালেব প্লাজা। আর এখানে সবচেয়ে বেশি উন্নত মোবাইল সার্ভিসিংয়ের দোকানগুলো মোতালেব প্লাজা থেকে 2 থেকে 3 তলার মধ্যে তাদের 15 থেকে 20টি দোকান রয়েছে এবং এখানে সার্ভিসগুলো খুবই উন্নত মানের। এবং এখানেও আমিও মোবাইল সার্ভিসিং করার জন্য আজকে চলে আসছি। আর তাদের এবং মোবাইলগুলো তারা অন্য অন্য জায়গা থেকে এখানে ডিসকাউন্ট দিয়ে থাকে এবং তাদের কাজগুলো খুব দ্রুত করে এবং খুব ভালোভাবে কাজগুলো করে। তাহলে তাদের দোকানে চলে আসবেন। তাদের লোকেশন অবশ্যই হাতিরপুল মোতালেব প্লাজা বললে যে কোনো ব্যক্তি আপনাকে দেখিয়ে দিবে। শুধু মোবাইল সার্ভিসিং না, এখানেই পেয়ে যাবেন সব রকমের জিনিস সার্ভিসিং, খাবারের দোকান হতে মোবাইল ইলেকট্রনিক কেনাকাটা এবং খুচরা সব ধরনের জিনিস এখানে পাবেন। উন্নত মানের রয়েছে মোবাইল সার্ভিসিং, এর জন্য মোবাইলের মালামাল এবং মোবাইল সেট শুদ্ধ রয়েছে এই মার্কেটটির মধ্যে। এই মার্কেটটি অত্যন্ত জনপ্রিয় একটি মোবাইল সার্ভিসিংয়ের মার্কেট হিসাবে সবার কাছে পরিচিত, যেখানে অন্য অন্য তুলনায় এখানে মোবাইলের সার্ভিসিংগুলো খুব অল্প দামে এবং ভালো মানের ভাবে করানো হয় এবং তারা সবসময় একটু অল্প বাজেটে নিয়ে থাকে এবং মোবাইলগুলো খুব ভালোভাবে সার্ভিসিং করার কারণ থেকে দূর দূরান্ত থেকে এই মার্কেটে ছুটে আসে বিভিন্ন মানুষ। এখানে মোবাইল সার্ভিসিং করছে এবং আমিও করে অনেকটা টেকসই পেয়েছি। আপনারাও আসতে পারেন এখানে। ভালো থাকবেন সবাই।
এটা রাখা যাবে 1700।
1700। আর এটা বললেন
1240।
1240। এটা
এটা হচ্ছে আপনার 1060।
1060, 1240। এটা
এটার প্রাইসটা
1270।